বেঈমান, বেঈমান, বেঈমান। কিন্তু অনেক ইমানদারের নাম এখন আমরা দেখতে পাচ্ছি। আজকে একজন বিশাল ইমানদার ঘোমটা দিয়ে থাকে, সহি সহি নাম বলে। এই মানুষগুলোর ভেতরে একজন আজকে ঘোষণা দিয়েছে যে গাজায় যেটা হয়েছে এই দোষ গাজাবাসীর। আপনি এই কথা বলতে পারলেন? এত প্রকাশ্য একটা অন্যায় দেখার পরও যদি আপনার ভেতরে কোনো অনুশোচনা না হয়, কষ্ট না পান, ভেতর থেকে কোনো বাধা না আসে, আপনি বিশ্বাস করেন আপনার জুব্বা পাগড়ি আকাশ পরিমাণ থাকতে পারে, আপনার ইমান নেই, আপনি বেঈমান। আল্লাহ আমাদেরকে ডাক দিয়েছেন, এখানে যারা আমরা আসে সবাই না, যারা ইমানদার তারা। তাহলে হাদিস দ্বারা আপনি প্রমাণ পেলেন আপনার ইমান আছে না নেই। ভালো কাজ দেখলে আপনার আনন্দ লাগবেই, আর অন্যায় দেখলে সে যেই করুক, পৃথিবীর যে প্রান্তেই করুক, ভেতর থেকে একটা কষ্ট লাগবে। আজকে আমার যেমন লেগেছে, আর আপনার বাধা আসবে ভেতর থেকে। এটা যদি আসে ফাং তা মুমিন, আপনি মুমিন, আপনার ইমান আছে। আর ভালো কাজও ভালো লাগে, অন্যায় কাজও ভালো লাগে, আপনি বুঝবেন আপনার ইমান প্যারালাইজড হয়ে গেছে। আল্লাহ এখানে ডাক দিয়েছেন প্যারালাইজড যুক্ত ইমান। বলেন বলেন, নির্ভেজাল ইমানদারকে আল্লাহ ডাক দিয়ে জানিয়েছেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কাকে? অকুনু মা'আস সাদিকিন, আর দুনিয়ায় যারা সত্যবাদী এদের সাথে তোমরা থাকো। এই যে মা শব্দের ব্যাখ্যা বলছিলাম না, মা শব্দটা কিন্তু একটা আশ্চর্যবোধক শব্দ। এ মা যেখানেই দেখবেন এর আগে পরে অনেক কিছু আল্লাহ লুকিয়ে রেখেছেন। পড়া কোরআন শরীফের ভেতরে যেখানেই মা, সেই জায়গা আগে পরে আমি অনেক ব্যাখ্যা পেয়েছি। ইন্না মাআল উসরি ইসরার ব্যাখ্যা যেমন শুনলেন, একটা সুখ যদি অবৈধভাবে ভোগ করেন দুনিয়াতে অশান্তি পাবেন সত্তরটা, একটা দুঃখ যদি দুনিয়াতে পান তাহলে কম পক্ষে সুখ পাবেন কয়টা? বলেন বলেন। আল্লাহ কোন মা সাদিকিন দিলেন কেন? মা না দিয়ে এখানে অন্য আর একটা আরবি আছে, ওইটা দিতে পারতেন। মা মানেও সঙ্গে। এরপরে আর একটা আরবি আছে সঙ্গের।